আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আমি যখন এই ভিডিওটি শ্যুট করতেছি তখন আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনার যে মামলার রায় সেগুলো পড়ে শোনানো হচ্ছে। এখনও তার মামলায় আসলে কি রায় হলো এতক্ষণ পর্যন্ত আমরা আসলে কোনো তথ্য পাইনি, কিন্তু এমন কিছু বিষয় আজকের ভিডিওতে আমরা শেয়ার করব যা আজকের দিনে ঘটে গেছে এবং সেগুলো খুবই স্পর্শকাতর। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা বিষয় জানতে চাই, শেখ হাসিনার আসলে আপনারা কি রায় কামনা করেন, যে তার কি শাস্তি হোক, কি চান আপনারা, একটু কমেন্ট করে জানাবেন। আমরা প্রথমেই একটা বিষয় একটু ক্লিয়ার করতে চাই। আপনারা ইদানিং সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও দেখছেন যে ফখরুল ইসলামের সাথে একজন লোক সাক্ষাৎ করতে গিয়েছেন এবং বলছেন যে আপনি কি আমাকে চিনেন, মনে পড়ে? তখন ফখরুল ইসলাম আলমগীর খুব বাজে একটা ব্যবহার করছে, সেটা নিয়ে তীব্র সমালোচনার মুখে পড়ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তো সেই নেতা এই কাজটা যে করছেন তার বিপক্ষে আসলে ছাত্রদল নেতা একজন পোস্ট দিছে, তো সেই ছাত্রদল নেতা কিন্তু পোস্ট হারাইছে। সেই নেতার নাম হচ্ছে খায়রুল ইসলাম, তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এই হচ্ছে বিএনপির বর্তমান স্ট্যান্ড। এবার আপনাদেরকে একটা বিষয় বলি যে বর্তমান যে সময় আমি ভিডিও করতেছি এখন বত্রিশ নাম্বারে বুলডোজার নিয়ে যাওয়া হয়েছে। পিনাকি এবং সাংবাদিক ইলিয়াসের নেতৃত্বে আমি যদি বলি, তারা আসলে পোস্ট করছে, জনগণকে সেখানে যাইতে বলছে যে বত্রিশ নাম্বারকে গুড়িয়ে দেওয়া হোক। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখতেছেন। তো এই জায়গায় পুলিশের সাথে কিন্তু ছাত্র জনতার একটা সাংঘর্ষিক একটা অবস্থানে তারা চলে গেছে এবং এই জিনিসটাকে যাই করাইতেছে বা যে বত্রিশ নাম্বারকে প্রোটোকল দিচ্ছে সে হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা। আমাদের ইলিয়াস ভাই এমনটাই বলছেন যে জাহাঙ্গীর আলম বত্রিশ নাম্বারকে বাঁচাতে উঠে পড়ে লাগছে এবং ইলিয়াস ভাই ব্যাপকভাবে সেনাবাহিনীর প্রধানকে হুঁশিয়ারি দিচ্ছেন। তিনি বলছেন, ওয়াকার সাহেব আপনার ব্যাপারে চুপ আছি, কিন্তু আপনার বাহিনী দ্বারা বত্রিশ নম্বরে একজনের গায়েও যদি হাত পড়ে তাহলে আবার শুরু হবে। এক পর্যায়ে হুমকি দিচ্ছেন আসলে। এবং ইলিয়াস ভাই পুলিশ প্রশাসনের ভাইদেরকে উদ্দেশ্য করে বলছেন যে আপনাদেরকে বলতেছি, বুলডোজার ভাড়ার টাকা উসুল করতে দেন, পোলাপান্ডে দশ মিনিট সময় দেন, ওরা কাজ সেরে আসুক, তা না হলে গ্যাঞ্জাম আরও বাড়বে। এরকমটা আসলে আমাদের ইলিয়াস ভাই বলছেন। এইবার আসেন মূল আলোচনায়। আমাদের আবরার ফাহাদ ভাইকে তো আপনারা চিনেন, যিনি আসলে অনেক ভালো একজন মানুষ ছিলেন এবং ভারতের বিরুদ্ধে তিনি সোচ্চার ছিলেন এবং তিনি শহীদ হয়েছেন। তার যিনি ভাই আছেন আবরার ফয়াজ, তিনি বলছেন যে আগেরবার বত্রিশ নাম্বার ভাঙ্গা দেখে ঠিকমতো শান্তি পাইনি, খুব বেশি হলে পনেরো পার্সেন্ট ভাঙ্গা হয়েছিল, সহজেই ভাঙা অংশ ঠিক করা সম্ভব, যতদিন না ধানমন্ডি মাটির সাথে সমান হবে ততদিন দুই একটা আওয়ামী লীগ দেশবিরোধী প্রেতাত্মা দুই দিন পর পর ওখানে গিয়ে কাহিনী করতে থাকবে, এর জন্য ওটাকে মাটির সাথে মিশিয়ে দেওয়া জরুরি মনে করেন আবরার ফাহাদের ভাই। এবার আসেন আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে শেখ হাসিনার মামলার পূর্ণ ন্যায় বিচার ও স্বচ্ছতা তিনি চাইছেন, কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা যেটা আমি টাইটেল এবং থাম্বনেইলে দিয়েছি সেই ব্যাপারটা এখন ক্লিয়ার করব। শেখ হাসিনা আসলে কি বলতেছে, তার বিরুদ্ধে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটা মামলা দায়ের করা হয়েছে, অনেকগুলো মামলা, তার যে রায় হবে, তিনি বলছেন যে আমার মুক্তির জন্য আমার পক্ষ থেকে যে লয়ারকে দেখতে পাচ্ছি তাকে আমি চিনি না, সে ডামি লয়ার, আর কোর্টের রায় কি আসবে সেগুলো নিয়ে আমি ভাবি না, এটা অবৈধ কোর্ট, কোর্টকেই তিনি অবৈধ বলছেন। এবং সেই সাথে সবচেয়ে যেটা আলোচনার বিষয়, যেটা মূল টপিক আমাদের সজীব ওয়াজেদ জয়, তিনি বলছেন ওরা টেলিভিশনে রায় প্রচার করতেছে, হয়তো মাকে মৃত্যুদণ্ড দিবে, এরপর কি ওরা আমার মাকে কিছু করতে পারবে? আমার মা ভারতে নিরাপদে আছে, ভারত তাকে পূর্ণ নিরাপত্তা দিচ্ছে। সজীব ওয়াজেদ জয়, তার মানে তার মাকে কিছুই করা যাবে না। সেই প্রতিবেদন আসলে কি বলা হচ্ছে আমি একটু আপনাদেরকে বলি যে তার ছেলে যে বিষয়টা নিয়ে মুখ খুললো যে আমার মায়ের কিচ্ছু হবে না, ভারত তাকে নিরাপদে রেখেছে, যুগান্তরের একটি প্রতিবেদন। পতিত স্বৈরাচার শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় আশঙ্কা প্রকাশ করেছেন যে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার ফাঁসির রায় দেবে, তার ছেলে মনে করতেছে। তবে তিনি স্বস্তি প্রকাশ করেছেন যে এই বলে হাসিনা এখন ভারতে নিরাপদে আছেন, দেশটি তাকে নিরাপদে রেখেছে। আজ সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার মানবতা বিরোধী অপরাধ সহ পাঁচটি মামলার রায় দিবে। দুই হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলনের দমন পীড়নে তিনি মুখ্য ভূমিকা রেখেছেন। এবং জাতিসংঘের একটা প্রতিবেদনে বলা হয় যে গত বছরের পনেরোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত প্রায় চোদ্দোশো মানুষ নিহত হয়, হাজার হাজার মানুষ আহত হয়, পুলিশের গুলিতে বেশিরভাগ মানুষ মারা যায়। এটি ছিল স্বাধীনতার পর সবচেয়ে ভয়াবহ রাজনৈতিক সহিংসতা। দুই হাজার চব্বিশ সালের আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে হাসিনা ভারতে পালিয়ে যায়। তিনি এখন দিল্লি নিবাসে আছেন। সজীব ওয়াজেদ জয় বলেন, ভারত তাকে সম্পূর্ণ নিরাপত্তা দিচ্ছে। এবং আজ মানবতা অপরাধের মামলার রায়ে আশঙ্কা ব্যক্ত করেছেন তিনি। তিনি জানিয়েছেন তার মা ও পতিত স্বৈরাচারী শেখ হাসিনার ফাঁসির রায় আসতে চলেছে আজ। সজীব ওয়াজেদ জয় বলেন, আমরা আগে থেকেই জানি রায় কি হবে, তারা এটা টেলিভিশনে দেখাচ্ছে, তারা তাকে দোষী করবে আর হয়তো মৃত্যুদণ্ড দেবে। তবে এরপরেই তিনি স্বস্তি প্রকাশ করে বলেন, আমার মায়ের আসলে কিচ্ছু হবে না, ভারতে আমার মা নিরাপদে আছেন। বুঝতেছেন তো, ভারতে তার মা নিরাপদে আছে, এইটা নিয়ে তার কোনো চিন্তাই নেই, মামলার রায় নিয়ে এটা কোনো মাথা ব্যথা নেই। এটা হচ্ছে তার সন্তানের কথা। তবে রায় হয়তো কিছুক্ষণের মধ্যেই ঘোষণা হয়ে যাবে, ততক্ষণে হয়তো ভিডিওটা আপলোড হয়ে যাবে। রায় কি হবে এটা আমরা সকলে আন্দাজ করতে পারি, কারণ তিনি যে কর্মকাণ্ডগুলো করছেন এটা আসলেও খুব দুঃখজনক। আপনারা দেখছেন যে বিভিন্ন জায়গায় স্যাটেলাইটের মাধ্যমে এই জিনিসগুলো প্রকাশ করা হচ্ছে। এবং ধানমন্ডি যে গুড়িয়ে দেওয়ার যে ব্যাপারটা আপনাদেরকে বললাম, বুলডোজার সেখানে নিয়ে যাওয়া হয়েছে, সেখানকার অবস্থা একটু আমি আপনাদেরকে যদি জানাই যে রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরকে খেলার মাঠে রূপান্তরিত করার দাবিতে বুলডোজার নিয়ে সেখানে জড়ো হয়েছেন জুলাই স্মৃতি পরিষদ ও জুলাই অংশ আন্দোলনের অংশগ্রহণকারীরা। এবং জুলাই পরিষদের আহ্বায়ক নাহিদ হাসান বলেন, ধানমন্ডি বত্রিশ নম্বরে একটি উন্মুক্ত খেলার মাঠ চাই। জুলাই আন্দোলনকারী, অংশগ্রহণকারী, আহত যোদ্ধা, শহীদ পরিবারের সদস্যরা সবাই আজ একত্রিত হয়েছেন। আমাদের দাবি, বাংলাদেশে আওয়ামী লীগ বা তাদের দোসররা আর কোনো অস্তিত্ব থাকবে না। এখান থেকেই ছাত্র জনতার উপর হামলা, নীল নকশা তৈরি করা হতো। তাই আমরা এই বাড়িটিকে গুড়িয়ে দিতে চাই। এখানে হবে একটি উন্মুক্ত খেলার মাঠ। তিনি আরও দাবি করেন, তারা সরকারি কোনো সহায়তা পাননি, দুইটা বুলডোজার ভাড়া করে এনেছে, এটা কেউ গিফট দেয়নি, সরকারি বুলডোজারও নয়, জুলাই যোদ্ধাদের টাকায় ভাড়া করা। নাহিদ বলেন, পুলিশের বাধা প্রসঙ্গে তিনি জানতে চাইলে পুলিশ আমাদের আটকে দেয়নি, আমরা স্বেচ্ছায় অপেক্ষা করছি, স্বৈরাচার শেখ হাসিনার রায়ের অপেক্ষায় আছি, রায় ঘোষণা হলে আমরা বুলডোজার নিয়ে এগিয়ে যাব। জুলাই যোদ্ধা সাব্বির বলেন, ধানমন্ডি বত্রিশ নম্বর ছিল ছাত্র জনতার উপর গুলি চালানো চক্রান্তের কেন্দ্র, সেখানে সন্ত্রাসীদের আশ্রয় ছিল, সেই বাড়িটি আমরা আর দেখতে চাই না, তাই আজকের এই উদ্যোগ, এই বাড়ি গুড়িয়ে দিয়ে সাধারণ মানুষের জন্য আমরা একটি খেলার মাঠ গড়ে তুলব। বুলডোজার বহরে থাকা শিক্ষার্থী হাসিবুর হাবিব হাবিসুর রহমান বলেন, ঢাকা শিশু পার্ক আর খেলার মাঠ ভয়াবহ সংকটে আছে। ধানমন্ডি বত্রিশ নম্বর ফ্যাসিস্টদের প্রতীক, আমরা চাই এটি ভেঙে একটি উন্মুক্ত পার্ক ও খেলার মাঠ হোক। রায় ঘোষণার সঙ্গে সঙ্গে আমরা ব্যারিকেড ভেঙে এগিয়ে যাব। এদিকে পুলিশ ধানমন্ডি বত্রিশ নম্বরে কড়া নিরাপত্তা জোরদার করেছে। তবে ছাত্র জনতা জানিয়েছেন, যে কোনো মুহূর্তে রায় ঘোষণার পর তারা বুলডোজার চালাতে প্রস্তুত, মানে কোনোভাবেই ছাড় দিবে না, কথা ক্লিয়ার। রায় ঘোষণা হবে, ব্যারিকেড ভেঙে তারা ঢুকবে, এটা হচ্ছে তাদের সর্বশেষ রায় আর কি, বুঝছেন তো। আজকের ভিডিও এই পর্যন্তই। সজীব ওয়াজেদ জয় খুবই কনফিডেন্স, কিন্তু আল্লাহর মায়ের তো দুনিয়ার বাইরে। তিনি তো বাংলাদেশে আসলেই বিচার কার্যক্রম হবে, বাংলাদেশে আসতে পারবে কিনা এটা হচ্ছে বড় কথা। আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা মনে করেন যে শেখ হাসিনা আসবে বা ফিরবে, তিনি শান্তিতে আছেন, তার ছেলেই ঘোষণা দিয়েছেন, তারপরেও আপনারা এখন অন্ধভক্তের মতো রাজনীতি করতেছেন, করবেন, সুষ্ঠু রাজনীতি করবেন। জনগণের কাছে কোনো একটা আওয়ামী লীগ নেতার ভুল স্বীকার করতে দেখলাম না। ভুল তো আপনার নেত্রী করছে, আপনি না করেন, কিন্তু সেই হিসেবেও তো আপনি বলতে পারতেন যে আসলে আমাদের ভুল হয়েছে, আমাদের ক্ষমা করে দেন। কেউ বলে নাই, একজনও না, বরং এটা দিনের পর দিন অস্বীকার করে যাচ্ছেন আপনারা। এটা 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 কি কোনো মানবিকতার মধ্যে পড়ে? পড়ে না। দেখা যাক কি রায় হয়। আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।